কি সব ভালো তো? আমি সাগর, তোমরা এসো MrCrazyBangali. Welcome back to my channel and welcome back to another exciting series. তো পুজো তো চলে এলো, আর তো হাতে গোনা কয়েকটা দিন বাকি। তো পুজোর আগে কলকাতার সমস্ত ফেমাস জায়গা কিরকম কি প্রিপারেশন থাকে, কতটা তারা রেডি করে নেয় এখন, তো পুরো জিনিসটা তোমাদের দেখাবো। আজকে ভেবেছি একটা সিরিজ স্টার্ট করবো। সো কলকাতার সমস্ত নামি দামি জায়গা, যেরকম ধরো ম্যাডক্স স্কোয়ার, দেশপ্রিয় পার্ক, এছাড়াও ত্রিধারা, তো এই সমস্ত জায়গায় এবারে পুজোর থিম কি হচ্ছে, কিরকম ভাবে তারা প্রিপারেশন নিচ্ছে, পুরো জিনিসটা তোমাদের সাথে শেয়ার করবো। বেশি কথা বলছি না, ভীষণ এক্সাইটিং হতে চলেছে সিরিজটা। তোমরা কিভাবে যাবে, কতটা কি কাজ চলছে সেখানে, পুরো জিনিসটা তোমাদের দেখাবো। পুজোর সময় তো সমস্ত কিছু রেডি হয়ে যায়, বাট রেডি হওয়ার আগে কিভাবে তারা রেডি করে, একটা একটা জিনিস তৈরি করে, সেই জিনিসটা পুরোটা তোমাদের সাথে শেয়ার করবো। ভীষণ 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 এক্সাইটিং হতে চলেছে ভিডিওটা, একদম মিস করো না। আর বেশি কথা বলছি না, let's go, চলো।
So guys, the best way to come from Howrah station to Maddox Square is, যদি তোমরা বাসে করে যাও তাহলে নামো এখানে হাজরা মোড়টায়, আর মেট্রো করে এলে যতীন দাস পার্ক নেমে দেখবে বাঁদিকে সমস্ত অটো টোটো সমস্ত কিছু দাঁড়িয়ে আছে, সেখান থেকে ওটা চলে আসে।
যেমনটা বলেছিলাম চলে এসেছি কিন্তু ম্যাডক্স স্কোয়ার। হ্যাঁ, এই যে পাশে আছে। তো এবার ঢুকবো, ঢুকে দেখি কীরকম কী কাজ চলছে, কি থিম করছে ওরা। তো চলো let's go. So guys, চলে এসেছি, দেখতেই পাচ্ছ প্যান্ডেল কিন্তু স্টার্ট হয়ে গেছে ওই যে ওইখানে, ঠিক আছে। চলো একটু ভেতরে যাই, গিয়ে দেখি কীরকম কি হচ্ছে না হচ্ছে। এই যে ম্যাডক্স স্কোয়ারের মাঠ, আর এই যে প্যান্ডেল, যেমনটা কি দেখতে পাচ্ছ চলে এসেছি। চারিদিকে বাঁশ টাঁশ সমস্ত কিছু পড়ে আছে। আর এই যে প্যান্ডেল হচ্ছে এবারে, দেখতে পাচ্ছ ভেতরের দিকটা। এবারে মনে হয় কোনো থিম বা এই টাইপের কিছুই হবে, ঠিক আছে। এই যে ভেতরের সমস্ত ব্যাপার স্যাপার, ওদিকে লাইট ফাইট সব লাগছে, এখনো অনেক কাজ বাকি। এইখানটা করে ঠিক হয় প্রতিমার যে ব্যাপারটা, ঠিক আছে। কত বাঁশ সমস্ত কিছু দিয়ে তৈরি করা হচ্ছে। এখন সবে থিমটা স্টার্ট হয়েছে মনে হচ্ছে। কিসের থিম কেউ যদি থাকে সামনে আমি তাহলে জিজ্ঞাসা করছি। তো এই হলো ব্যাপার। এইভাবে এখনও অনেক কাজ বাকি আছে। এখানটা যেমন দেখতে পাচ্ছ পুরো জল জল হয়ে আছে, এই সমস্ত কিছুকে রিপেয়ার হবে, সব ঠিকঠাক হবে। আর ওই যে জায়গাটা, এই জায়গাটা, এইখানটা করে প্রতিমাটা হয়। ঠিক আছে, কত বাঁশ চারিদিকে, এখানে পুরো বর্ডার থাকে। আর পুজোর সময় তো এই জায়গাটা পা দেওয়া যায় না, এত ভিড় হয়। তো এই হলো তার আগের অবস্থা, কন্ডিশন। এখান থেকে স্টার্ট হবে আস্তে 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 আস্তে। উপর দিকটা পুরো তিরপল দিয়ে ঘিরে দিয়েছে।
তো এরকমভাবে আস্তে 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 গড়ে উঠবে, ঠিক আছে। তো এই হলো ব্যাপার, এমনি সব ঠিকঠাকই লাগছে। হ্যাঁ, সো চলো আর একটু এই সাইডটা তোমাদের দেখাই।
এই যে এখানে অনেক ফ্রেম আছে, এগুলো দিয়ে কাজ হবে।
তো এইখানটা এসে কিন্তু একটা মাটি ভেজার যে গন্ধটা থাকে, দুর্গাপুজো স্পেশাল যেটাকে বলে, যে স্মেলটা, সেটা কিন্তু এখানে খুব ভালোভাবেই পাওয়া যাচ্ছে। একদম অনেক কদমে কাজ স্টার্ট হয়ে গেছে, লাইটের কাজ এখানে হচ্ছে, ওখানে প্রচুর বাঁশ পড়ে আছে, অনেক তার। সো এই হলো ব্যাপার, পুরো কিন্তু একটা পুজো পুজো আমেজ চলে এসছে। হ্যাঁ, আর এটা একদম পেছনের দিকটা দেখাচ্ছি তোমাদের, এই যে এটা পেছনের গেটটা। পেছনের দিকটা কিছুটা এরকম আছে এখনো অবধি। এখনো অনেক কিছু করবে, অনেক কাজ করবে, অনেক মডিফিকেশনস করবে, তারপরে গিয়ে ফাইনালি শেষ হবে, ঠিক আছে। তো এই যে দেখে নাও, এরকম কিছুটা ব্যাপার। চেষ্টা করব প্রিপারেশন হওয়ার পর যদি আসা যায় এখানে, তো ভিজিট একবার করবোই। সো এই হলো ব্যাপার, ঠিক আছে। এরকম কিছুটা লাগছে তৈরি হওয়ার আগে কন্ডিশন। এটা কিন্তু Maddox Square 2025।
তো গাইজ এই ছিল আজকের ভিডিও। এটা কিন্তু আমার এই সিরিজের ফার্স্ট ভিডিও, ম্যাডক্স স্কোয়ার দিয়ে স্টার্ট করলাম। এরপরেও আরও দু তিনটে জায়গা কভার করার ইচ্ছা আছে, তোমরা কিন্তু কমেন্টে জানিও ভিডিওটা কীরকম লাগলো, ঠিক আছে। আর এরকম আরও অনেক ভিডিও আসছে খুব তাড়াতাড়ি। তো আজকের মতো এইটুকুই। কমেন্ট করতে ভুলো না, আর ভালো লাগলে কিন্তু সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে। So signing off for today, bye.